এখানে আমরা 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই সাইজের আলু আমরা দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা সিদ্ধ করে নেব। 1 চামচ মতো লবণ দিয়ে দেব, 1 চামচ ভিনিগার দিয়ে দেবো, যাতে অল্প সময়ে আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার আমরা 10 থেকে 15 মিনিট আলুটাকে সিদ্ধ করে নেব। সম্পূর্ণ আলুটা এর মধ্যে দিয়ে দেব, ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ লাগুক, সেই ফাঁকে আমরা মশলাটাও করে নেব। আমরা এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, 5 কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি, আর 20 গ্রাম মতো আদা নিয়ে নিয়েছি। আর হাফ চামচ মতো সাহা গোলমরিচ নিয়ে নিয়েছি। 2 চামচ মতো জিরা নিয়ে নিয়েছি। এবার আমরা মশলাটা করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে আলুর এক পাশ হবে আর এক পাশ সিদ্ধ কম হবে। আবার ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমরা নামিয়ে ফেলবো। আমি 200 গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা আলুটা, সম্পূর্ণ আলুটাকে আমরা ভেজে নেব।
এর মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। যেহেতু আলুটা আমরা সিদ্ধ করে নিয়েছি, আমরা খুব ভাজবো না। আমরা আলুটা কিন্তু 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভেজে নেব আর সমানেই এইভাবে নাড়তে থাকবো। দেখুন আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিই। এই তেলের মধ্যে আমরা আরো 50 গ্রাম মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা 4টে দারচিনি, 4 টুকরো মতো লবঙ্গ, 4 টুকরো মতো এলাচ আর হাফ চামচ মতো জিরে মধ্যে দিয়ে দেব। আর দুটো বড় সাইজের তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। যে মশলাটা করেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে 1 চামচ মতো হলুদ দিয়ে দেবো, আর এখানে আমি 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা একটু লাল লাল করে রান্না করব তাই, না হলে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি সব সময়। আজকে আমি এখানে গুঁড়ো লঙ্কা দেবো 2 চামচ। এবার আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর এর মধ্যে একটা গোটা বড় সাইজের একটা টমেটো দিয়ে দেবো। এবার যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্তই আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমাদের মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কালারও হয়েছে। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে 500 গ্রাম মতো জল দিয়ে দেবো। এবার 7 থেকে 8 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর লাইকস কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে রান্না কেমন হচ্ছে। দেখুন আমাদের রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, একদম গা মাখা আলুর দম আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।